তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিনে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে তার কারণ অলরেডি কিন্তু আপনারা দেখেছেন গত দুদিন ধরে আমরা কয়েকটি ইনফরমেশন আপনাদেরকে দিয়েছিলাম চ্যানেলের মাধ্যমে, ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম, যেখানে কিন্তু বলেছিলাম যে নতুন করে যে প্যানেল তৈরি চলছে আপাতত কমিশনের পক্ষ থেকে যে প্যানেল তৈরি করা হচ্ছে, সেই প্যানেল প্রকাশের ব্যাপারটি নিয়ে কিছু সম্ভাব্য ডেডলাইন কিন্তু সামনে উঠে আসছে। সরাসরি এই যে তথ্যটা আপনাদেরকে দিয়েছিলাম, এটা বলেছিলাম যে আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকেই কিন্তু প্রোভাইড করা হচ্ছে। বিষয়টা আপনারা কিন্তু অনেকেই দেখেছেন, অনেকেই বিষয়টা দেখার পর অনেকেই কিন্তু কমেন্ট করে বিভিন্ন ইনফরমেশন আমাদেরকে দিয়েছেন বা আমাদের কাছ থেকেও বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করেছেন এবং আপনাদের কাছে যে সকল তথ্যগুলো ছিল সেগুলো আমাদেরকে প্রোভাইড করেছেন। তবে একটি ফেক ইউটিউব চ্যানেল রয়েছে যারা কিন্তু নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে কপি করছে, প্রত্যেকটা ভিডিও কপি করে সেই ভিডিওর তথ্যগুলোকে নিয়ে তারা তাদের চ্যানেল থেকে বিভ্রান্তিকর কিছু ইনফরমেশন শুধুমাত্র চাকরি প্রার্থীদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। তার কারণ তাদের পক্ষ থেকে কোনো আদার্স ইনফরমেশন কালেক্ট করার কোনো সামর্থ্য কিন্তু নেই, তারা চ্যানেলের পক্ষ থেকে কোনো আদার্স ইনফরমেশন কালেক্ট করতে পারে না, শুধুমাত্র আমাদের চ্যানেলের প্রত্যেকটা point to point information copy করে এবং তাদের চ্যানেলের ভিডিওগুলির মাধ্যমে সেগুলো আপনাদের সামনে কিন্তু উপস্থাপনা করে, কিছু বিরূপ মন্তব্য যুক্ত করে। তো অবশ্যই তাদের পক্ষ থেকে গতকালকে আমাদের একটি ভিডিও কপি করে কিন্তু একটি মন্তব্য করা হয়েছে, সেই মন্তব্যটা রিপ্লাই দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা মূলত আপনাদের বিষয়টা জানা অত্যন্ত জরুরি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা দেখেছেন গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে মোটামুটিভাবে কিন্তু বৃহস্পতি শুক্রবারের নাগাদ কিন্তু আপনাদের জন্য প্যানেল আসার একটা সম্ভাব্য আপডেট কিন্তু দেওয়া হচ্ছে এবং বলেছিলাম এই তথ্যটা আমরা কিন্তু কোনোভাবে কালেক্ট করতে পারিনি, এই তথ্যটা সরাসরি আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলগুলো থেকে প্রোভাইড করা হচ্ছে, তাদের বিভিন্ন বার্তা রয়েছে, সেই বার্তাগুলো কিন্তু আমরা কালেক্ট করেছি, সেগুলো আপনাদের সুবিধার্থে আমাদের ভিউয়ার্সদের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওর মধ্যে পরিষ্কার বিষয়টা কিন্তু আমরা আলোচনা করেছিলাম। তবে অবশ্যই কিন্তু সেই পয়েন্টটাকে তারা কপি করেছে এবং তাদের ফেক ইউটিউব চ্যানেল থেকে, অর্থাৎ যে ফেক ইউটিউব চ্যানেল আপনাদেরকে বিভ্রান্তিকর তথ্য প্রোভাইড করে আসছে, ইতিপূর্বে বহুবার করেছে, আমরা আপনাদেরকে সচেতনও করেছি, তো সেই ফেক ইউটিউব চ্যানেল কিন্তু অবশ্যই সেই পয়েন্টটাকে কপি করেছে এবং বলতে চাইছে যে অবশ্যই এখনও পর্যন্ত কিন্তু প্যানেল প্রকাশের কোনো সম্ভাবনা নেই, এটা কিন্তু তারা বলছে, এটা নিয়ে কিন্তু আমাদের কোনো অভিযোগ নেই। অবশ্যই এটা তারা বলতেও পারে, অবশ্যই কিন্তু তারা নির্দিষ্ট ডেডলাইন জানলে সেটা বলতে পারে, সেটা নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই। তবে তারা এটা বলতে চাইছে যে আমরা যেটা বলেছি যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যে আপডেটটা আপনাদেরকে দিয়েছি যে মূলত আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে আপডেটটা দেওয়া হচ্ছে, সেটা নাকি সম্পূর্ণরূপে ফেক। তারা বলতে চাইছে আমরা কিন্তু ফ্রেন্ডস যে তথ্যটা আপনাদেরকে দিয়েছি যে বৃহস্পতি শুক্রবার নাগাদ আপনাদের প্যানেল সম্পর্কিত কোনো আপডেট আসতে পারে, এই তথ্যটা কিন্তু ফ্রেন্ডস আমরা কালেক্ট করেছিলাম আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেল থেকে। তো তিনি বলতে চাইছেন, সেই ফেক ইউটিউব চ্যানেলের যে নথিকর্তা রয়েছেন তিনি বলতে চাইছেন যে আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা নাকি সরাসরি এই আপডেটটা দেননি। তো অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের যে ভেরিফাইড গ্রুপগুলো রয়েছে সেখানে হয়তো তিনি যুক্ত নেই, যদি যুক্ত থেকে থাকেন তো অবশ্যই তার জানা উচিত ছিল বিষয়টা। আর যদি তিনি বিভিন্ন যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, ভেরিফাইড গ্রুপের রয়েছে বা বিভিন্ন ইউটিউব চ্যানেল রয়েছে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের, যাদের চেনা পরিচিত অনেক মুখ রয়েছে, আপনারা সকলেই কিন্তু চেনেন তাদের। তো অবশ্যই কিন্তু তাদের যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেগুলোর সাথে হয়তো তিনি যুক্ত নন, সেই কারণেই তিনি এই ধরনের মন্তব্য করেছেন। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওর কমেন্ট সেকশনটা একটু ওপেন করবেন। ফার্স্ট যে কমেন্টটা রয়েছে সেখানে কিন্তু আমি আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্য, যিনি মূলত আপনাদের চেনা পরিচিত একজন মুখ, যার স্ক্রিনশট আপনাদেরকে একটু দেখাচ্ছি আমাদের ভিডিওর পাশে দেখুন, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই চেনা পরিচিত মুখটার একটা ছোট্ট ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই দেখুন, দেখতেই পাচ্ছেন ক্লিপটা কিন্তু আপনাদের জন্য আমরা অ্যাড করে দিলাম ভিডিওর মধ্যে। আর বলে রাখি যে ইনি কিন্তু যে ইউটিউব চ্যানেলটা পরিচালনা করেন, অবশ্যই তিনি বিভিন্ন আপডেট আপনাদেরকে সর্বক্ষণ কিন্তু প্রোভাইড করেন। আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্য তিনি কিন্তু আপার প্রাইমারির যাবতীয় ডিটেলস আলোচনা করেন, আপার প্রাইমারির বহু আন্দোলনে আপনাদের সহযোগিতা করেছেন, আপনারা বহুবার কিন্তু তার সহযোগিতা পেয়েছেন এবং আপনারা তার সাথে কিন্তু অনেকটাই সম্পর্কযুক্ত। তো অবশ্যই কিন্তু তিনি তার যে ইউটিউব চ্যানেল রয়েছে তার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ভিডিওর কমেন্ট সেকশনে আমি দিয়ে রাখছি। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনি সেই ইউটিউব চ্যানেলটাকে একটু ফলো করবেন, দেখতে পারবেন যে পয়েন্ট টু পয়েন্ট তিনি কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে। সেখানে পরিষ্কার কিন্তু আপনাদের এই নেক্সট বৃহস্পতি শুক্রবার নাগাদ কিন্তু এই যে নোটিফিকেশান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা একটা আনঅফিসিয়াল খবর পাওয়া যাচ্ছে, যেদিনকে ভিডিওটা ক্রিয়েট করেছিলাম গতকালকে সেই টাইম পর্যন্ত যে একটা সম্ভাবনা ছিল মোটামুটিভাবে বৃহস্পতি শুক্রবারের মধ্যে একটা নোটিফিকেশান হওয়ার বা আপনাদের জন্য সম্ভাব্য প্যানেল প্রকাশের একটা কিন্তু আপডেট ছিল। তো সেই তথ্যটা তিনি তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে চাকরিপ্রার্থীদেরকে প্রোভাইড করেছেন কি করেননি অবশ্যই একটু চেক আউট করে নেবেন। ওকে, তো তার ভেরিফাইড যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখছি, অথবা আমি কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে রাখছি, অবশ্যই আপনি সেখান থেকে একটু দেখে নেবেন। আর যে ফেক ইউটিউব চ্যানেলটা আমাদের বিরুদ্ধে এই ধরনের কথোপকথন বিভিন্ন জায়গা থেকে বলছেন বা বিভিন্ন ধরনের কথোপকথন বা বিভিন্ন বার্তা চাকরি প্রার্থীদের সামনে তুলে ধরছেন, কিছু ফেক নোটিফিকেশান দেখাচ্ছেন, কিছু ফেক বার্তা ছড়িয়ে দিচ্ছেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে কপি করে প্রত্যেকটা point to point information copy করে কিছু বিরূপ মন্তব্য যুক্ত করে আমাদের বিরুদ্ধে চাকরি প্রার্থীদের বিভ্রান্তিকর কিছু তথ্য ছড়িয়ে দিচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাইছি মূলত যে অবশ্যই চ্যানেলটাকে একটু ভালো করে দেখে নেবেন, চ্যানেলে গিয়ে অবশ্যই তথ্যটাকে একটু ভালো করে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন যে আপার প্রাইমারি সেই চেনা পরিচিত মুখ, সেই চাকরিপ্রার্থী মঞ্চের সদস্য, তিনি তার ইউটিউব চ্যানেল থেকে তথ্যটি আদৌ প্রোভাইড করেছেন কিনা। তো অবশ্যই একটু দেখে নেবেন। এর বেশি আপনার মতো এই ধরনের কিন্তু মানসিকতা সম্পন্ন ব্যক্তির সাথে আমাদের কোনো আলোচনা করার মতো কোনো সময় বা কোনো ইচ্ছা কোনোটাই আমাদের নেই। তো সেই কারণে এই ধরনের ফেক ইউটিউব চ্যানেল পরিচালনা করা কোনো ব্যক্তির সাথে আমরা কোনো আলোচনায় আসতে চাইছি না। শুধুমাত্র আপনি বিভ্রান্তিকর কিছু তথ্য আমাদের ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিয়েছিলেন যে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা নাকি এই ধরনের কোনো মন্তব্য করেননি, সেই কারণেই কিন্তু মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাকে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনিও বিষয়টা জানতে পারলেন এবং অবশ্যই আমরা যে কোনো প্রুফ ছাড়া কোনো তথ্য আপনাদেরকে প্রোভাইড করি না সেটা আশা করি এবার বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আপনাকে উদ্দেশ্য করে কোনো ভিডিও আমাদের চ্যানেল থেকে আর কিন্তু করা হবে না, তার কারণ আমরা অযথা চাকরি প্রার্থীদের কোনো টাইম ওয়েস্ট করাতে চাই না। আপনার মতো ফেক ইউটিউব চ্যানেলকে টার্গেট করে কোনো ভিডিও ক্রিয়েট করে চাকরি প্রার্থীদের কোনো টাইম ওয়েস্ট করার মতো কোনো মানসিকতা বা কোনো চিন্তাধারা আমাদের কিন্তু নেই।
তো অবশ্যই পরবর্তীতে আবার আপার প্রাইমারি চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে মূলত কিছু অফিসিয়াল নোটিফিকেশান পেলে সেটা নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রোভাইড করার চেষ্টা করব। আপাতত এই পর্যন্তই। আজকের এই ভিডিওতে শুধুমাত্র একটি কনফিউশন দূর করার চেষ্টা করলাম, আপনাদেরকে কিছু প্রুফ দেখানোর চেষ্টা করলাম এবং একটি ফেক ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সদা সর্বদা সতর্ক করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকে পাওয়া কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।